পরিবর্তন চান আবার পুরাতন ধারায় ফিরে যেতে না চান অবশ্যই এই আগামী দিনের এই নূতন সব দল দেখা শেষ সব মার্কা দেখা শেষ আমরা নতুনভাবে এই নতুন গুলোকে দেখতে চাই আপনারা শুনেছেন তিনটি ফাঁসির দণ্ড নিয়ে আমি কারাগারে ছিলাম যে কোনো মুহূর্তে আমার ফাঁসি কার্যকর করা হবে কিন্তু আমাদের রংপুরের ছেলে আবু সাইদের জীবনদার মধ্য দিয়ে যে গণবিপ্লব শুরু হয়েছিল যার পরিসমাপ্তি চব্বিশের পাঁচই আগস্ট তারপরে আমার মুক্তির পথ সুগম হয় মুক্তি আজকে আমি আপনাদের সামনে হাজির হওয়ার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ বাংলাদেশের মূল সমস্যা কি আমাদের দেশের মূল সমস্যা দুর্নীতি আমাদের দেশের সম্পদের কোনো অভাব নেই আমাদের অভাব দুর্নীতিমুক্ত সৎ নেতৃত্বের আমরা যারা বিগত চুয়ান্ন বছরের ক্ষমতায় দেখেছি তারা দুর্নীতির পাহাড় গড়েছে সম্পদের অভাব এই জন্য নেই সাড়ে পনেরো বছরে লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে দেশের সম্পদ ছিল এগুলো পাচার করা হয়েছে আজকে যদি সৎ নেতৃত্ব আমাদের সমাজ রাষ্ট্রে কায়েম হয় বাংলাদেশ তিন থেকে পাঁচ বছরের মধ্যে দুর্নীতিমুক্ত হলে বিদেশি সিঙ্গাপুরের মতো নয় তার চেয়েও অনেক অনেক উন্নত বাংলাদেশ হতে পারবে ইনশাআল্লাহ আমাদের দেশের মূল সমস্যা আমরা সুশাসন পাইনি যারা যখন ক্ষমতা এসেছে একদলীয় শাসন কায়েম করেছেন অন্যের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে আমাদের আরেক সমস্যা আমাদের বিচারহীনতা আইনের শাসন নেই এমনকি আদালত পর্যন্ত আমরা নিয়ন্ত্রণ করেছি এই অবস্থায় সাড়ে পনেরো বছর যে গণবিস্ফোরণ হলো অনেকে এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলে থাকেন কেন বলা হয় আমরা শুধু দুঃশাসন থেকে মুক্ত পাইনি আমরা বিনা বেছে আটকের কাছ থেকে মুক্তি পাইনি আমার আদি শক্তির হাত থেকে সম্পূর্ণ মুক্ত হয়েছি আগামী নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নির্বাচনে আজকে যে সারা বাংলাদেশে আট দলের নেতৃবৃন্দের সফরের মাধ্যমে গণজোয়ার সৃষ্টি হয়েছে আমাদের বিশ্বাস আগামী নির্বাচনের জনগণ ইসলামপল দেশপ্রেমিক এই শক্তিকেই বাছাই করে নিবি ইনশাল্লাহ আমি তাই বলতে চাই যারা আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি তারাই যদি আমরা দায়িত্ব পাই সরকারের আমি রংপুরের সন্তান হিসেবে তাদের কাছে দাবি রেখে যেতে চাই আমরা রংপুরের সন্তান এই সব সবসময় সব সরকারে আমি আমরা অবহেলিত হয়েছি এবং আমরা বৈষম্যের শিকার হয়েছি তারা দায়িত্ব অবশ্যই এ বৈষম অবসান ঘটাতে হবে আমরা তিস্তা মহাপরিকল্পনা এরা আজকে বাস্তবায়ন করা হচ্ছে না অনেক শক্তি আজকে বাধা দিচ্ছে যার কারণে আমরা ভারত থেকে তিস্তার মাধ্যমে ন্যায্য হিসাব পাচ্ছি না আমাদেরকে শুকিয়ে মারার ব্যবস্থা করা হয়েছে যারাই দায়িত্ব গ্রহণ করবেন এই তিস্তা মহাপরি বাস্তবায়ন করতে হবে আজকে ফারাকাবাদ দিয়ে উত্তরবঙ্গের চার কোটি মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে এর থেকে দেশকে বেরিয়ে আসতে হবে দেশে মানুষ পরিবর্তন চায় চব্বিশে পাঁচই আগস্টে পরিবর্তন শুরু হয়েছে সেই পরিবর্তনকে স্থায়ী রূপ দিতে হলে আগামী নির্বাচন আপনার মূল্যবান ভোট মূল্যবান জায়গায় আপনাকে ফেরত চিড়ে মারতে হবে প্রত্যেকে থেকে এই যেখানে জেমাকে নির্বাচনে অংশগ্রহণ করবেন আমাদের সবার পক্ষ থেকে তাদের সমর্থন থাকবে যদি আজকে পরিবর্তন চান আবার পুরাতন ধারায় ফিরে যেতে না চান অবশ্যই এই আগামী দিনের এই নূতন সব দল দেখা শেষ সব মার্কা দেখা শেষ আমরা নতুনভাবে এই নতুন মার্কাগুলোকে দেখতে চাই যারা ক্ষমতা গিয়ে দেশকে নতুনভাবে পরিচালিত করবেন সম্পূর্ণ আধিপত্যবাদ বিরোধী শক্তি আজকে ক্ষমতা গেলে আমরা আমার দেশ আমি শাসন করতে পারবো বাংলাদেশের জনগণই শাসন করতে পারবো কারো ডিকটেশনে কারো দাদাগিরিতে বাংলাদেশ চলবে না সংগ্রামী ভাই বন্ধুগ্রন্থা আসুন আমরা দুর্নীতি মুক্ত সন্ত্রাস মুক্ত চারামুক্ত এবং মুক্ত একটি দেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে আট দলের পক্ষে যারাই প্রার্থী হন তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে আগামী দিনে বাংলাদেশের স্বপ্নে বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ